হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব সাইবেরিয়ার এক ভয়ঙ্কর রহস্য সম্পর্কে, যেখানে মানুষ উধাও হয়ে যায় আর ফিরে আসলেও তারা আর আগের মতো থাকে না। এটা কি শুধুই কল্পনা, নাকি আসলেই সাইবেরিয়ার বনে কোনো ভয়ঙ্কর শক্তি লুকিয়ে আছে? চলুন রহস্য উন্মোচন করি। সাইবেরিয়া রাশিয়ার বিশাল বরফে ঢাকা অঞ্চল, যেখানে মানুষের চেয়ে বেশি বসবাস করে হিংস্র বন্য প্রাণী। কিন্তু জানেন কি, এই অঞ্চলটি শুধুই ঠান্ডার জন্য ভয়ঙ্কর নয়। এখানে এমন কিছু ঘটনা ঘটে যার ব্যাখ্যা আজও বিজ্ঞান দিতে পারেনি। ১৯৭৮ সালে একদল অভিযাত্রী সাইবেরিয়ার গভীর জঙ্গলে গবেষণার জন্য গিয়েছিল। তাদের লক্ষ্য ছিল এক পুরনো রহস্যজনক গ্রামকে খুঁজে বের করা, যেখানে শোনা যায় একসময় কিছু মানুষ থাকত, কিন্তু পরে সবাই হঠাৎ করেই উধাও হয়ে যায়। তবে অভিযাত্রী দলের সবাই জানত না, তাদের জন্য অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। এক সন্ধ্যায় তারা যখন ক্যাম্পে বসে নকশা পর্যালোচনা করছিল, তখন হঠাৎ করেই এক অদ্ভুত শব্দ শুনতে পায়। শব্দটি আসছিল জঙ্গলের ভেতর থেকে, যেন কেউ গাছের পাতা মাড়িয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। প্রথমে তারা ভেবেছিল হয়তো কোনো বন্য প্রাণী, কিন্তু তখনই ক্যাম্পের একজন সদস্য চিৎকার করে উঠে, ওটা মানুষ! কিন্তু যে মানুষটিকে তারা দেখেছিল সে স্বাভাবিক ছিল না। তার চোখ দুটো ছিল কুয়াশাচ্ছন্ন, ঠোঁট থেকে রক্ত পড়ছিল, আর তার মুখে ছিল এক অস্বাভাবিক হাসি। ভয় পেয়ে অভিযাত্রী দল দ্রুত তাঁবুর ভেতরে ঢুকে পড়ে, কিন্তু তাদের মনে হচ্ছিল কেউ যেন চারপাশ থেকে তাদের দেখছে। হঠাৎ ক্যাম্পের বাতিগুলো বন্ধ হয়ে যায়, আর তখনই এক বিকট চিৎকার শোনা যায় জঙ্গলের ভেতর থেকে। পরদিন সকালে তাদের একজন সদস্য নিখোঁজ ছিল। তারা সারাদিন ধরে খোঁজ করেও কোনো চিহ্ন পেল না। অথচ তার সব জিনিসপত্র ঠিকঠাক ছিল, যেন সে হাওয়ায় মিলিয়ে গেছে। এটি ছিল প্রথম নয়। সাইবেরিয়ার এই অঞ্চলে এর আগেও বহু মানুষ নিখোঁজ হয়েছে। কেউ ফিরে আসেনি, আর যারা ফিরে এসেছে তারা আর আগের মতো ছিল না। স্থানীয় লোকেরা বলে এটি এক অভিশপ্ত অঞ্চল। এখানে যারা আসে তারা আর স্বাভাবিক মানুষ থাকে না। বিজ্ঞানীরা আজও এই রহস্যের কোনো ব্যাখ্যা দিতে পারেনি। তবে কিছু লোকের দাবি, এটি আসলে এক প্রাচীন শক্তির অভিশাপ, যা সাইবেরিয়ার গভীরে লুকিয়ে আছে। তাহলে এই অঞ্চল কি সত্যিই অভিশপ্ত, নাকি এখানে লুকিয়ে আছে এমন কিছু যা আমাদের দৃষ্টির বাইরে? আপনি কি ভাবছেন? কমেন্টে জানান।